মাধ্যমিক স্পেশাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য স্পেশাল ক্লাস মাধ্যমিক স্পেশাল 2025। এই দেখো আমার হাতে টেস্ট পেপার, এর আগে দুটো ক্লাস করিয়ে দিয়েছি। শুধুমাত্র বাংলা ব্যাকরণ সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো আছে সেইগুলোই আজকে সমাধান করব এবং সেইগুলো ব্যাখ্যা সহ মনে রাখার সুবিধার জন্য ব্যাখ্যা সহ আজকে আলোচনা করব। এর আগের দুদিনও কিন্তু ব্যাখ্যা সহ আলোচনা করেছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, মাধ্যমিক পরীক্ষার সময় তোমাদের খুবই কাজে লাগবে। আর কবে থেকে মাধ্যমিক পরীক্ষা তোমরা তো অবশ্যই জানো। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলো সরাসরি একবার ভিডিওতে ঢুকে যাই। Rani Binod Manjari government girls high school. তো এই স্কুলটার আজকে যে সমস্ত ব্যাকরণের প্রশ্নগুলো আছে সেগুলো করবো। আর ব্যাকরণে যে 10 থেকে 15 নাম্বার থাকে সেইগুলো যাতে তোমরা পুরোপুরি নাম্বারটা 100% পাও তার জন্যই আমার এই উদ্দেশ্য। চলো দেখো, এখানেতে দেখো তোমাদের যে 17টা মাল্টিপল চয়েস থাকে তার মধ্যেও কিন্তু ব্যাকরণের কিন্তু কোশ্চেনগুলো থাকে। যদিও তোমরা এই অ্যান্সার কিয়েতে দেখবে পরের পাতাতে তোমাদের যে অ্যান্সার কি আছে এখানে কিন্তু উত্তরটা থাকবে। এই যে অ্যান্সার কি আছে এখানে তোমাদের উত্তরটা কিন্তু থাকবে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কিন্তু এখানে উত্তরটা থাকলেও ব্যাখ্যাটা কিন্তু থাকবে না। সেইটা আমি ব্যাখ্যা সহ আলোচনা করবো যাতে তোমাদের মনে রাখার সুবিধা হয়। 10 নম্বর প্রশ্নটা দেখো, কি ব্যথায় ব্যথিত সে আজ, রেখাঙ্কিত পদটি হলো। তোমরা দেখবে একের দাগে 10-এ রেখাঙ্কিত পদ নেই, কিন্তু তোমরা এখানে এই যে ব্যথায় এই যে শব্দটা আছে এই ব্যথায় শব্দটার নিচে আন্ডারলাইন করে দেবে। এখানে এই ব্যথা শব্দটা কি? দেখো ব্যথায় ব্যথিত, তাহলে এখানে কতগুলো অপশান দেওয়া আছে? হেতুময় কারণের দৃষ্টান্ত, কালাত্মক করণের দৃষ্টান্ত, আর যন্ত্রণাত্মক করণের দৃষ্টান্ত, আর সমধাতুজ করণের দৃষ্টান্ত। দেখো এখানে ব্যথায় একটা শব্দ আছে আর ব্যথিত একটা শব্দ আছে। অর্থাৎ এই যে ব্যথা যেখান থেকে উৎপত্তি হয়েছে আর ব্যথিতও সেখান থেকে উৎপত্তি হয়েছে। তাহলে ব্যথা কি ব্যথার দ্বারা সে আজ ব্যথিত, ব্যথার দ্বারা সে ব্যথিত হয়েছে বা আঘাত পেয়েছে কোনো একটা অজানা ব্যথার দ্বারা, সেই জন্য ব্যথার দ্বারা হবে হলে পারে এটা সমধাতুজ করণের দৃষ্টান্ত, সমধাতুজ করণের দৃষ্টান্ত। কারণ ব্যথা আর ব্যথিত একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, সেই জন্য এইটা বলা হবে, এটা বলা হবে সমধাতুজ করণের দৃষ্টান্ত। দৃষ্টান্ত এটা তাহলে বুঝতে পারলে আশা করি। সমধাতুজ কেন বলছে না, একই ধাতু থেকে ব্যথা আর একই ধাতু থেকে ব্যথিত, ওই জন্য এই দুটো শব্দ যেহেতু একই ধাতু থেকে এসেছে ওই জন্য সমধাতুজ করণের দৃষ্টান্ত। আর করণ তো তোমরা জানো করণ কারক কি, দ্বারা দিয়া কর্তৃক হলে পারে। যেমন ছেলেটি লাঠি দিয়ে সাপটি মারলো, তাহলে লাঠির দ্বারা সাপটা মারলো, তাহলে এইটা হবে করণ কারক। সেরকম ব্যথার দ্বারা সে ব্যথিত হলো, এটা হচ্ছে করণ কারকের একটা দৃষ্টান্ত, কিন্তু এটা সমধাতুজ করণ কারক হবে। আশা করি বুঝতে পারছো। এবারে দেখো পরেরটা দেখো 11, যেসব শব্দ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে কারকের রূপদান করে তা হলো কি? দেয়া আছে উপসর্গ, অনুসর্গ, বিভক্তি, প্রত্যয়। দেখো উপসর্গ হচ্ছে কোনো শব্দ নয়, শব্দাংশ। হ্যাঁ, আচ্ছা বিভক্তি, বিভক্তিও কোনো শব্দ নয়, শব্দাংশ। আবার প্রত্যয়, প্রত্যয়ও হচ্ছে কোনো শব্দ নয়, শব্দাংশ। তাহলে এইখান থেকে তোমরা যদি এইটা ধরে নিতে পারো, তোমরা যদি ব্যাখ্যাটা নাও জেনে থাকো কাকে অনুসর্গ বলে কাকে উপসর্গ বলে, কিন্তু যদি এইটা তোমরা জানো যে বাকিগুলো শব্দ নয় কিন্তু একটাই এখানে শব্দ, সেটা হচ্ছে অনুসর্গ। তাহলে এখানে কি প্রশ্নটা বলেছে, যেসব শব্দ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে কারকের রূপদান করে তাকে কি বলে? তাকে বলা হয় অনুসর্গ। কারণ এখানে যদি শব্দাংশ বা বর্ণ বা বর্ণ সমষ্টি বলতো তাহলে কিন্তু এটা বিভক্তি হতো, কিন্তু এখানে বলেছে শব্দ, যে সমস্ত শব্দ। তোমার জন্য আমি হেরে গেলাম, এই যে জন্য, জন্যটা হচ্ছে একটা শব্দ, ঠিক আছে। তোমার দ্বারা এই কাজ হবে না, দ্বারা, দ্বারাটা হচ্ছে একটা শব্দ, এইগুলো হচ্ছে সব অনুসর্গ। তাহলে এইগুলো হচ্ছে কারকের রূপদান করছে, তাহলে এটা হবে অনুসর্গ, এটা তাহলে হবে অনুসর্গ, অনুসর্গ। ক্ষয়েরটা অনুসর্গ। মন মাঝি খুব কমন একটা সমাস। মন মাঝি কোন সমাস? মন মাঝি, মন রূপ মাঝি, এটা একটা অভেদ কল্পনা করা হচ্ছে, সেই জন্য মন রূপ মাঝি রূপক কর্মধারায় সমাস। তোমরা কি লিখবে? এখানে অপশান দেওয়া আছে কর্মধারায়, তৎপুরুষ, বহুব্রীহি, নিত্য। তাহলে তোমরা কি লিখবে? রূপক কর্মধারায়, কিন্তু কর্মধারায় যেহেতু আছে তাহলে কর্মধারায় সমাস লিখবে তোমরা। তাহলে তোমাদের মধ্যে একটা কনফিউজ থাকবে যে বিস্ময়সূচক হবে না প্রশ্নবোধক বাক্য হবে। দেখো এখানে যখন প্রশ্ন করছে, হায় কথাটা তো আগে লিখেছে, হায় তোমার এমন দশা কে করলো, এই যে হায় যেহেতু দেওয়া আছে এটা বিস্ময় প্রকাশ করছে, তাহলে যদি বিস্ময় প্রকাশ করে তাহলে বিস্ময়সূচক বাক্য হবে, বিস্ময়সূচক বাক্য হবে। তাহলে অনেকে কিন্তু এটা প্রশ্নসূচক করে ফেলবে, কিন্তু প্রশ্নসূচক করলেও কিন্তু সমস্যা হবে, কেননা এখানে হায় বলে একটা কথা আছে, হায় তোমার এমন দশা কে করলো, জিজ্ঞাসা করছে, কিন্তু এখানে একটা বিস্ময় প্রকাশ করছে যে এটা কে করলো, এটা তো হতে পারে না, এই রকম একটা ব্যাপার, সেই জন্য বিস্ময় প্রকাশ করছে, এটা বিস্ময়সূচক বাক্য হবে।
বাক্যস্থিত মুখ্য কর্ম ও গৌণ কর্মটি অন্তর্ভুক্ত হয় কার সাথে? এখানে দেখো, বাবা আমাকে একটি কলম দিলেন, বস্তুবাচক কোনটা, কর্ম কোনটা? কলম। আর প্রাণীবাচক কর্ম কোনটা? আমাকে। তাহলে প্রাণীবাচক কর্ম হচ্ছে গৌণকর্ম আর বস্তুবাচক কর্ম হচ্ছে মুখ্য কর্ম। এইটা তোমরা শুধু মাথায় ঢুকিয়ে নাও। এবারে দেখো সম্পর্কটা কার সাথে তৈরি হচ্ছে, কি দিলেন? কলম দিলেন। তাহলে সরাসরি ক্রিয়ার সঙ্গে কর্মের সম্পর্ক হচ্ছে। কি দিলেন? উত্তর হচ্ছে কলম দিলেন। কাকে দিলেন? উত্তর হচ্ছে আমাকে দিলেন। তাহলে এইটা ক্রিয়াখণ্ডের সাথে কিন্তু যুক্ত হবে। আচ্ছা, এখানে আমি একটা মিস্টেক করে গেছি। 12-র দাগে যে একের যে 12-র দাগ, ব্যাসবাক্যের অপর নাম কি? ব্যাসবাক্যের অপর নাম কি? ব্যাসবাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। ব্যাসবাক্যের অপর নাম হচ্ছে, এটা 12-র দাগের কোশ্চেন, ব্যাসবাক্য বিগ্রহ বাক্য। ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। এটা কিন্তু দুবারই আমি দেখছি কোশ্চেনের মধ্যে আসছে, তোমরা এগুলো কিন্তু অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। এবারে আসি 16, সমূলে নির্মূল করিও পামরে আজি। এখানে দেখো সমূলে নির্মূল করিও পামরে আজি, তাহলে এখানে করিও, এই যে ক্রিয়াটা দেখো করিও, তার মানে কি বলছে? তুমি, তুমি সমূলে নির্মূল করিও, তুমি সমূলে নির্মূল করিও পামরে আজি। তাহলে এই যে তুমি, তুমি যে কাজটা করবে বা আমি যে কাজটা করবো বা সে যে কাজটা করবে সরাসরি, তাহলে সেখানে এটা কর্তা হচ্ছে, তাহলে এটা হচ্ছে কর্তৃবাচ্য হবে, কর্তৃবাচ্য হবে। কিন্তু এখানে কর্তা কিন্তু উল্লেখ নেই, এখানে কর্তা হচ্ছে উহ্য আছে, উহ্য থাকলেও এটা কিন্তু কর্তৃবাচ্য তোমরা করবে, কর্তা কিন্তু উহ্য আছে। আর তার পরের প্রশ্নটাই দেখো যে 17 দাগের প্রশ্নটা, যে কর্তৃবাচ্যে কি বলে, যে কর্তৃবাচ্যে কর্তার সঙ্গে কে সঙ্গতি রক্ষা করে? কর্তৃবাচ্যে কর্তার সঙ্গে সঙ্গতি রক্ষা করা হচ্ছে ক্রিয়া, কারণ কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি একটা সম্পর্ক তৈরি হচ্ছে। কে দিলেন? না তিনি দিলেন। কে খাচ্ছে? আমি খাচ্ছি, ক্রিয়া। দেখো এইগুলো তোমাদের তো অ্যান্সার কিয়েতে তো আছে, অ্যান্সারগুলো আছে, কিন্তু আমি কেন এইগুলো ফের রিপিট করছি, কারণ এর মধ্যে যে ব্যাখ্যাটা, তোমরা যদি ব্যাখ্যাটা তোমরা মনের মধ্যে একটু অন্তত নিতে পারো, তাহলে কিন্তু তোমরা যেমনই প্রশ্ন হোক না কেন, তাহলে তোমরা এই একই সেম প্রশ্ন না হলেও ঘুরিয়ে ফিরিয়ে যদি প্রশ্ন করে, তাহলেও তোমরা কিন্তু জানতে পারবে এবং বুঝতে পারবে। 11।
এবারে দেখো দুইয়ের দাগে চারের প্রশ্নগুলো, দুইয়ের দাগে চারের প্রশ্নগুলো কি আছে প্রথমে দেখো, অধিকরণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ। অধিকরণ কারক তোমরা জানো কাকে বলে? অধিকরণ কারক হচ্ছে যদি ক্রিয়াকে কোথায়, কখন, কিসে দিয়ে যদি প্রশ্ন করা হয়, যে উত্তরটা পাওয়া যায় সে তার নিচে যদি আন্ডারলাইন থাকে সেটা হচ্ছে অধিকরণ কারক হয়। কিন্তু এই যে কোথায়, কোথায় গেলেন, কলকাতায় গেলেন, কখন গেলেন, একটা টাইম দেওয়া থাকবে, হ্যাঁ, কিসে গেলেন মানে কিসে আছেন, এটা হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারক হচ্ছে একটা অবস্থানে থাকা, আর তার উল্টোটা হচ্ছে অবস্থান থেকে বিচ্যুত হওয়া, সেটাকে বলা হচ্ছে অপাদান কারক। মানে অধিকরণ আর অপাদান অনেক সময় অনেকে গুলিয়ে ফেলে। গাছ থেকে ফল পড়লো, গাছে ফল আছে আর গাছ থেকে ফল পড়লো, দুটো বাক্যের মধ্যে তফাৎ আছে। একটা হচ্ছে গাছের মধ্যে আছে, মানে গাছের সঙ্গে জুড়ে আছে, সেটা হচ্ছে অধিকরণ কারক হবে। কোথায় আছে না গাছে আছে, গাছ থেকে যখন পড়ে যাচ্ছে তখন সেটা অপাদান কারক হয়ে যাবে। বুঝতে পেরেছো? কোথায়, কখন, কিসে। কেন কিন্তু এখানে কি বলেছে যে অধিকরণ কারকে তে বিভক্তির একটা উদাহরণ দাও। যদি আমি এরকম একটা বাক্য লিখি, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে, এই ঘরেতে দাগ দেওয়া আছে, তে বিভক্তি কিন্তু তির্যক বিভক্তি, এটা কর্তৃকারকও ব্যবহৃত হয়, করণকারকও ব্যবহৃত হয়, আবার দেখো অধিকরণ কারকও তো ব্যবহৃত হচ্ছে। এই যে ঘরেতে, কোথায় ভ্রমর এলো গুনগুনিয়ে না ঘরেতে, যদি এটা শুধু ঘরেও যদি করা হতো তাহলে কিন্তু এ বিভক্তি হতো, ঘরে ভ্রমর এলো গুনগুনিয়ে, কিন্তু এখানে তে বিভক্তি বলে, তাহলে ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। এই যে তে বিভক্তি, তে বিভক্তিটা তোমরা এটা শিখে নাও, তে বিভক্তিটা আবার তির্যক বিভক্তি হিসাবে কাজে লাগে। যেমন দেখো, বুলবুলিতে ধান খেয়েছে, কে খেয়েছে না বুলবুলিতে ধান খেয়েছে, তাহলে এই বুলবুলিতে এটা কি কারক হবে না কর্তৃকারক হবে। না কেন না বুলবুলি সরাসরি নিজে কাজটা করেছে সেই জন্য এটা কর্তৃকারক, বুলবুলি নিজে ধানটা খেয়েছে সেই জন্য এটা কর্তৃকারক। কিন্তু কর্তৃকারক হলো এখানে দেখো তে বিভক্তি রয়েছে। আবার যদি বলি কাটলো, ছুরিতে হাত কাটলো, সে ছুরিতে হাত কাটলো, তাহলে কিসে হাত কাটলো না ছুরিতে, কিসের দ্বারা, তখন এটা হবে একটা উপকরণ যেহেতু আছে ছুরি, তাহলে কিসের দ্বারা তার হাতটা কেটে গেল না ছুরির দ্বারা। তাহলে এই যে ছুরিতে, এইটা ছুরিতে মানেই হচ্ছে ছুরির দ্বারা, তাহলে এইটা হচ্ছে আবার এখানে করণ কারক হয়ে যাবে।
করণ কারক, এইটা হচ্ছে কর্তৃকারক হয়ে যাবে, আর এইটা হচ্ছে অধিকরণ কারক। তাহলে দেখো এই তিনটে কারকের মধ্যেই কিন্তু এই তে বিভক্তি কিন্তু বিরাজ করছে, অর্থাৎ তে বিভক্তিটা কিন্তু তির্যক বিভক্তি। তির্যক বিভক্তিটাও তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। 2-এর 4-এর 2-এরটা এখানে বলছে সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। সমধাতুজ কর্ম, সমধাতুজ কর্তা নয়। সমধাতুজ কর্ম কি না, আমি একটা বাক্য লিখছি দেখো, কি খেলা মোরা খেলছি, এ কি খেলা মোরা খেলছি, এই যে খেলছি এটা তো ক্রিয়া। এবারে কি খেলছি, একটা খেলা খেলছি। কি খেলছি না খেলা খেলছি, কি দিয়ে প্রশ্ন করলে কি হয় না কর্মকারক হয়। তাহলে এই খেলাটা হচ্ছে কর্ম আর এই খেলছিটা হচ্ছে ক্রিয়া। তাহলে ক্রিয়া যেখান থেকে উৎপন্ন হয়েছে, যেই ধাতু থেকে, খেল ধাতু থেকে, আর এই খেলা শব্দটাও কিন্তু সেখান থেকেই উৎপন্ন হয়েছে। কিন্তু খেলাটা যেহেতু এখানে কর্ম, তাহলে এটা সমধাতুজ কর্ম বলে। যদি এবার সমধাতুজ যদি কর্তা বলে তখন তো কি লিখবে, দেখো পাঠক রামায়ণ পাঠ করছে। পাঠক, এই যে পাঠক, কে পাঠ করছে না পাঠক। তাহলে পাঠক এখানে কি কারক হবে না কর্তৃকারক হবে। কেন না পাঠক সরাসরি রামায়ণটা পাঠ করছে। তাহলে এখানে পাঠকটা যেখান থেকে উৎপন্ন হয়েছে, আর এই যে পাঠ মানে পড়ছে, তাহলে পাঠটাও সেখান থেকে উৎপন্ন হয়েছে, তাহলে এটাও ক্রিয়া আর এটা হচ্ছে কর্তা। তাহলে এখানে হবে এটা সমধাতুজ কর্তা, এটা সমধাতুজ কর্তা। আর এটা মধ্যপদলোপী সমাসের উদাহরণ চেয়েছে, মধ্যপদলোপী একটা উদাহরণ চেয়েছে, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ চেয়েছে। তাহলে তিনেরটা কি হবে দেখো, মধ্যপদলোপী উদাহরণ যেমন দেখো সিংহাসন, ব্যাস বাক্য করলে কি হবে, সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন। এই যে চিহ্নিত পদটা আউট হয়ে যাবে, চিহ্নিত পদটা আউট, মাঝখান থেকে এই পদটা কিন্তু লোপ পাবে, সেই জন্য এটা কর্মধারায় সমাস, এটা কিন্তু মধ্যপদলোপী কর্মধারায় সমাস। আবার একটা উদাহরণ দিলে যেমন দেখো ভিক্ষান্ন, এখানে তোমাদের কনফিউজ থাকতেই পারে, কারণ তোমরা যদি সমাসটা না যদি ভালো করে বুঝতে পারো তাহলে এখানে বিরাট একটা কনফিউজ হয়ে যাবে। ভিক্ষান্ন যদি আমি লিখি, দেখো এখানে আমি ব্যাস বাক্যটা কি লিখছি, ভিক্ষা দ্বারা লব্ধ অন্ন, ভিক্ষা দ্বারা লব্ধ অন্ন। এখানে দ্বারা কথাটা শুনে বা দিয়ে যদি দেখে ফেলো যে দ্বারা আছে, তাহলে তোমরা এটা করণ তৎপুরুষ করে দিতে পারো, কিন্তু না, এটা করণ তৎপুরুষ হবে না এই কারণেই, কারণ এখানে আর একটা পদ আছে লব্ধ, মানে ভিক্ষা থেকে যেটা আমি প্রাপ্ত করেছি মানে পেয়েছি সেইটাকে বলা হচ্ছে ভিক্ষান্ন। এই যে লব্ধ কথাটা আছে এটা একটা হচ্ছে পদ, আর এইগুলো বিভক্তি বা অনুসর্গ, ঠিক আছে।
তো এগুলো কারক অনুযায়ী হচ্ছে বিভক্তি, আবার অন্য সময় এটা অনুসর্গ হয়ে যায়, সেটা পরে কথা। কিন্তু এই যে লব্ধ কথাটা আছে, এই লব্ধ হচ্ছে একটা পদ, মাঝখান থেকে এটা আউট হয়ে যাবে, অতএব এই দুটোই আউট হয়ে যাবে, তাহলে ভিক্ষান্ন হবে। তাহলে এই যে শব্দটা আছে সেই জন্যই কিন্তু এটা মধ্যপদলোপী কর্মধারায় সমাস হবে, কিন্তু করণ তৎপুরুষ হবে না। শতাব্দী, শতাব্দীর ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে বলেছে। তোমরা জানো শতাব্দী মানে হচ্ছে একটা সংখ্যা বোঝাচ্ছে, তাহলে কি হবে? শত অব্দের সমষ্টি, সমষ্টি বা সমাহার যা কিছু লিখতে পারো। তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস, দ্বিগু সমাস, এটা হবে দ্বিগু সমাস, যেহেতু একটা সংখ্যা বোঝাচ্ছে, খুব সহজ। শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। শর্ত সাপেক্ষ বাক্য বলতে কি বোঝো? সব শর্ত সাপেক্ষ বাক্য আগে তোমাদেরকে চিনতে হবে, যে বুঝতে হবে যে কি শর্ত সাপেক্ষ, মানে একটা কারণ থাকবে, তার একটা সমাধান থাকবে, মানে কার্য কারণ এই দুটো থাকবে, কিন্তু বাক্যের মধ্যে দুটোই কিন্তু থাকবে, সেইটাকেই বলা হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য। যেমন খুব সহজেই তুমি এলে আমি যাব, এখানে একটা শর্ত, তুমি মানে তুমি যদি আসো তবেই আমি যাব, এইটা হচ্ছে সরল বাক্যের একটা শর্ত সাপেক্ষ। এখানে যদি কথাটা যদি বলে দিই, যদি তুমি আসো তাহলে আমি যাব, তাহলে এইটা হচ্ছে জটিল বাক্যের একটা হয়ে যাবে, জটিল বাক্যের শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ হয়ে যাবে। বলে তুমি আসো এবং তারপরেই আমি যাব, মানে এটা হচ্ছে যৌগিক বাক্যের উদাহরণ, শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ হয়ে যাবে। বুঝতে পেরেছো শর্ত সাপেক্ষ বাক্য তাহলে কি? একটা শর্ত দেয়া থাকবে। সরল বাক্যের রূপান্তর কত, গতকাল অসুস্থ ছিলাম তাই আসতে পারিনি, এই তাই কথাটা তুলে দিতে হবে এবং এটা সরল বাক্যে করতে হবে। তাহলে কি করতে হবে? অসুস্থ থাকার জন্য গতকাল আসতে পারিনি, এইটা এরকমভাবে হবে, আসতে পারিনি, অসুস্থ থাকার ফলে গতকাল আসতে পারিনি, এটা সরল বাক্যে হয়ে গেল। এ কথা সে বহুবার শুনেছে, এটা কর্মবাচ্যে করতে হবে। কর্মবাচ্য তোমরা জানো কীভাবে করতে হয়, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য, এই চারটে বাচ্য আছে। কর্তৃবাচ্য হচ্ছে কর্তার সঙ্গে সরাসরি ক্রিয়ার একটা সম্পর্ক থাকবে, আর কর্মবাচ্যে একটু ঘুরিয়ে থাকবে, একটু মানে ঘুরিয়ে থাকে। যেমন এখানে বাক্যটা কি বলেছে, এ কথা সে বহুবার শুনেছে, তাহলে কি হবে না হয়েছে, এ কথা তার দ্বারা বহুবার শোনা হয়ে গেছে, এ কথা তার দ্বারা বহুবার শোনা হয়ে গেছে। এই যে দ্বারা, দিয়া, কর্তৃক, এগুলো দিয়ে কিন্তু কর্মবাচ্য করা হয়। উদ্দেশ্য বিধেয় করতে বলেছে, সেই ক্লাস 6 থেকে 7 থেকে 8 থেকে, মানে বলেছি না যে মাধ্যমিক পরীক্ষাটা শুধু 10 ভিত্তিক নয়, 6, 7 এবং ইভেন 5ও, 5, 6, 7, 8, 9, 10। তো পিছনের ক্লাসে যা করেছো সেইগুলো কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখা দরকার। কেন মনে রাখা দরকার? কারণ এই যে তোমাদের মাধ্যমিকে এগুলো কাজে লাগছে। তোমরা যদি ভাবো যে ওহ এটাকে মানে উতরে দিতে পারলে আমি বাঁচি, সেটা কিন্তু না। তোমার কিন্তু এই জিনিসগুলো পিছনে ছাড়বে না, পিছন ছাড়বে না, তোমাদের সঙ্গে সঙ্গে যাবে মাধ্যমিক পর্যন্ত। আচ্ছা যাই হোক, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, এটা কি করতে বলেছে? উদ্দেশ্য আর বিধেয়। খুব সহজ ব্যাপার, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, তাহলে এইটা কিন্তু উদ্দেশ্য বিধেয় কিন্তু ছোটোবেলায় তোমরা করেছো, মনে করে দেখো। উদ্দেশ্য তাহলে কী হবে? যে কাজ করে বা কর্তা অংশটাই কিন্তু উদ্দেশ্য হয়। তাহলে কারা ভয়ে ভয়ে কাঠ হয়ে গেল? না ওরা, তাহলে এখানে হবে ওরা, আর কিছু না লিখলেও চলবে। ওরা হচ্ছে উদ্দেশ্য অংশ, আর ভয়ে কাঠ হয়ে গেল, ভয়ে কাঠ হয়ে গেল, এটা হচ্ছে বিধেয় অংশ। ঠেকানো মাথা, কি করতে বলেছে? ভাববাচ্যে রূপান্তর করতে বলে। ভাববাচ্য হচ্ছে তোমাদের ক্রিয়াই প্রধান, ক্রিয়াটাকেই মূল করে দেখানো হয়। বারেক ঠেকানো হয়েছে মাথা। কর্মকর্তৃবাচ্যের কর্ম কি ধরনের কর্ম? কর্মকর্তৃবাচ্যের কর্ম কি ধরনের কর্ম? আচ্ছা, কর্মকর্তৃবাচ্যটা কি? না, কর্মকর্তৃবাচ্যটা দেখো, একটা বাক্যতে কর্তা থাকে, ক্রিয়া থাকে, এই দুটো হলে পারেও কিন্তু বাক্য সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু এখানে যদি কর্ম থাকে, যদি কর্তা না থাকে, আর যদি তার জায়গায় কর্ম থাকে এবং কর্মটা যদি কর্তার হয়ে কাজটা করে দেয়, তাহলে সেই কর্মটাকে বলা হয় কর্মকর্তৃবাচ্যের কর্ম। কীরকম? যেমন দেখো, আচ্ছা, শাঁখ বাজছে বা ঘন্টা বাজছে। শাঁখ একটা তো বস্তু, এ নিজে থেকে কোনোদিনও বাজতে পারে? পারে না। ঘন্টাও হচ্ছে একটা বস্তু, তাহলে এইগুলো নিজে থেকে বাজতে পারে না, কেউ না কেউ বাজাচ্ছে। তাহলে কে বাজাচ্ছে তার কিন্তু নাম এখানে উল্লেখ নেই, না বিশেষ্য আছে না সর্বনাম আছে। তার যেহেতু নাম উল্লেখ নেই অথচ শাঁখটা বাজছে, তার যেহেতু নাম উল্লেখ নেই অথচ ঘন্টা বাজছে, তাহলে এখানে যদি আর কোনো বাক্যের মধ্যে কর্তা যদি খুঁজে না পাওয়া যায়, কি এবং কে দিয়ে প্রশ্ন করলে যদি একই উত্তর পাওয়া যায়, তাহলে সেইটা হবে কর্ম। কি বাজছে না শাঁখ বাজছে, আবার কে বাজছে না শাঁখ বাজছে, কি বাজছে না ঘন্টা বাজছে, কে বাজছে না ঘন্টা বাজছে। কে দিয়ে প্রশ্ন করলে সাধারণত কর্তৃকারক হয়, কিন্তু এখানে কে দিয়ে প্রশ্ন করো সেই ঘন্টাই উত্তর আসছে, আর কি দিয়ে প্রশ্ন করো সেই ঘন্টাই উত্তর আসছে। এখানেও তাই সেম ব্যাপার। তাহলে এই কর্মগুলো হচ্ছে বস্তুবাচক কর্ম। আর বস্তুবাচক কর্ম হচ্ছে কি? বস্তুবাচক কর্ম হচ্ছে মুখ্য কর্ম। বস্তুবাচক কর্মকে বলা হয় মুখ্য কর্ম। তাহলে কর্মকর্তৃবাচ্যের কর্ম কি ধরনের কর্ম? তাহলে কি ধরনের কর্ম হবে কর্মকর্তৃবাচ্যের কর্ম? তাহলে এটা হবে মুখ্য কর্ম।
মুখ্য কর্ম। এই হলো তোমাদের ব্যাকরণের পুরো ডিটেলসটা। আমি ব্যাখ্যা সহ এখানে আলোচনা করছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর জানো সাবস্ক্রাইব করলে পয়সা লাগে না। তোমরা মাধ্যমিক প্রস্তুতি যা নিয়েছো সেইটা নিয়েই চলো, নতুন করে এক্সট্রা এখন শিখে কিছু লাভ নেই। আর যদি পারো ভিডিওগুলো একটু নজর রাখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে তোমাদের যেটা করেছো, আগে যেটা করেছো বা প্র্যাকটিস করেছো তার সঙ্গে এটা মিল যদি খেয়ে যায়, তাহলে তোমাদের আরও সেই যে প্র্যাকটিসটা আর একটু উন্নত হবে এবং পরীক্ষার সময় তোমরা খুব ভালো একটা নাম্বার পাবে, এই আশা রাখছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।